রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর আত্মীয়তার সম্পর্ক কি? এমন প্রশ্নে আমাদের অধিকাংশেরই উত্তর হবে নবীজির দুই কন্যা যথাক্রমে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার সুবাদে হজরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু হয়ে ওঠেন নবীজির জামাতা। কিন্তু আমাদের অধিকাংশই হয়তো জানি না যে এই সম্পর্ক ছাড়াও বা এই সম্পর্কেরও আগে থেকে নবীজির সাথে ওসমান রাদিয়াল্লাহু আনহু জুড়ে আছেন অন্য আরেকটি আত্মীয়তার সম্পর্কে। sirat শর্টসের আজকের এই দ্বিতীয় পর্বে আমরা জানব সেই সম্পর্ক নিয়ে। চলুন তবে জানা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আবদুল্লাহর একজন যমজ বোন ছিলেন, নাম উম্মে হাকিম বাইদা। ফলে উম্মে হাকিম হয়ে উঠলেন নবীজির আপন ফুফু। উম্মে হাকিম বাইদার গর্ভে জন্ম নেন একজন কন্যা যার নাম আরওয়া বিনতে কুরাইজ। ফলে আরওয়া হয়ে উঠলেন নবীজির আপন ফুফাতো বোন। আর এই আরওয়া বিনতে কুরাইজের গর্ভেই জন্মগ্রহণ করেন হজরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু। ফলে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু হয়ে উঠলেন নবীজির বোনের ছেলে তথা ভাগ্নে, আর নবীজি হয়ে উঠলেন হজরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর মামা। অতএব রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর মাঝে আমরা তিন রকমের আত্মীয়তার সম্পর্ক দেখতে পাই। প্রথমটা মামা ভাগ্নের, আর পরের দুটোই শ্বশুর জামাতার। ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে আর কোনো আত্মীয়তার সম্পর্ক নিয়ে কি আপনার জানা আছে? কমেন্টে জানিয়ে দিন।